রাজ্য সরকারের bangla awas yojana প্রকল্প নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলার বাড়ি প্রকল্পের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে, কোন কোন জেলা শীর্ষ স্থানে রয়েছে, এই মাসেই টাকা কোন মাস থেকে টাকা দেওয়া হবে, এ নিয়ে সম্পূর্ণ নতুন লিস্ট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এবং যাদের বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে নাম রয়েছে, অর্থাৎ PWL যোগ্য প্রাথমিক তালিকায় যাদের নাম রয়েছে, তাদের মোবাইল ফোনে পাঠানো হচ্ছে একটি করে SMS। সেই SMS verification করার পরেই কিন্তু আপনাদের ব্যাংকে টাকা পাঠানো হবে। আপনার মোবাইল ফোনে যদি এখনো SMS না এসে থাকে, তাহলে কি আপনি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন না? তাছাড়াও PWL list থেকে অনেক উপভোক্তাদের নাম কেটে দেওয়া হচ্ছে। কোন কোন কারণে লিস্টে নাম থাকার পরেও নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তার কিন্তু তথ্য ইতিমধ্যেই দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও যাদের লিস্টে নাম নেই তারা কিভাবে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ যাদের এখনো পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের কোনো তালিকাতে নাম ওঠেনি তারা নতুন করে কিভাবে নাম তুলবেন, সেটাও আজ এই ভিডিওতেই আপনাদের জানাতে চলেছি। ইতিমধ্যেই কোন SMS দেওয়া হচ্ছে, SMS verification কিভাবে করবেন, আপনার মোবাইল ফোনে SMS না আসলে কি করবেন, তাছাড়াও ইতিমধ্যে কোন কোন জেলায় আগে বাংলার বাড়ি প্রকল্প অর্থাৎ bangla awas yojana প্রকল্পের টাকা পাঠানো হবে, এ নিয়ে রাজ্য সরকারের তরফে কি সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে, সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। আপনার যদি বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে নাম থেকে থাকে, আপনার জন্য আজ এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তাহলে
আপনি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন কিনা আজ এই ভিডিওটি দেখলেই কিন্তু সম্পূর্ণ আপডেট বুঝতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। অন স্ক্রিনে দেখুন, বাংলা আবাস যোজনায় রাজ্যের মধ্যে কোচবিহারের সর্বাধিক উপভোক্তা ঘর পেতে চলেছেন। এই প্রকল্পে তাই কোচবিহারের নাম উঠে এসেছে শীর্ষস্থানে। তো বুঝতেই পারছেন, প্রশাসন সূত্রে জানা গিয়েছে জেলার মোট 2,20,000 আবাসের তালিকা ইতিমধ্যেই সুপার চেকিং করা হয়েছে। এর মধ্যে 1,89,000 উপভোক্তা চূড়ান্তভাবে ঘর পাওয়ার যোগ্য বলে নির্ধারিত হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, শুধুমাত্র কোচবিহার জেলায় 2,20,000 তালিকাভুক্ত উপভোক্তাদের মধ্যে 1,89,000 উপভোক্তাই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য উপভোক্তা হিসেবে নির্ধারিত হয়েছে। এই সংখ্যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ, যা জেলা প্রশাসনের পাশাপাশি সমগ্র উত্তরবঙ্গের জন্য গর্বের বিষয় হয়ে উঠেছে। তো বুঝতেই পারছেন, বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে শীর্ষস্থানে রয়েছে কোচবিহার জেলা। ইতিমধ্যেই বিপুল সংখ্যক উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে সুপার চেকিং এর কাজ করেছেন প্রশাসনের লোকজন। তারা উপভোক্তাদের নথি, জমির কাগজ ও বাড়ির অবস্থান খতিয়ে দেখেছে। অর্থাৎ ইতিমধ্যেই সরকারি আধিকারিকেরা তালিকাভুক্ত উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু যাচাই করেছে। তবে সব উপভোক্তাদের বাড়িতে গিয়ে যাচাই করা হয়নি, যাদের বাড়ির প্রয়োজন ছিল এবং যাদের PWL লিস্টে নাম ছিল। বন্যা পরিস্থিতির কারণে যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে তাদের বাড়িতেও কিন্তু সার্ভে করা হচ্ছে ইতিমধ্যেই। তাছাড়াও যাদের বন্যা পরিস্থিতির কারণে বাড়ি ভেঙে গিয়েছে তাদেরও কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে হয়তো ডিসেম্বর মাসের মধ্যেই একসঙ্গে PWL দের সঙ্গেই টাকা দেওয়া হবে, এমনটাই শোনা যাচ্ছে।
দেখুন, পরিকল্পনা অনুযায়ী 3 থেকে 10ই নভেম্বর পর্যন্ত জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিসে উপভোক্তাদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ ইতিমধ্যেই যে সার্ভে করা হচ্ছে, সার্ভের পর যে একটা খসড়া তালিকা তা কিন্তু 3 থেকে 10ই নভেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। এরপর 17ই নভেম্বর গ্রাম সভার মাধ্যমে আবাসের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে। তো বুঝতেই পারছেন, প্রাথমিক তালিকা প্রকাশের পর 17ই নভেম্বর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের গ্রামে গ্রামে একটি বৈঠক বসবে। ওই গ্রাম সভার বৈঠক থেকে তথ্য সরাসরি বিডিওতে পাঠানো হবে। এরপর বিডিও থেকে সরাসরি তালিকা প্রকাশ করা হবে, চূড়ান্ত তালিকা। আর ওই চূড়ান্ত তালিকায় যাদের নাম থাকবে তাদেরই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা দিয়ে দেওয়া হবে। ডিসেম্বর মাসে নির্বাচিত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাসের টাকা সরাসরি পাঠানো শুরু হবে বলে জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে। তবে 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি হিসাবে ডিসেম্বর মাসে 60,000 টাকা করে উপভোক্তাদের ব্যাংকে পাঠানো হবে। যে সকল যোগ্য এবং প্রকৃত উপভোক্তাদের নির্বাচিত করা হবে তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে। প্রশাসনের শীর্ষ কর্তাদের দাবি, বাংলা আবাস যোজনায় কোনো প্রকার অনিয়ম বা দুর্নীতি বরদাস্ত করা হবে না। সেই কারণে স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ নজরদারি টিম গঠন করা হয়েছে। জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, মহকুমা শাসক এবং বিডিওরা স্বয়ং বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলছেন, তাদের জায়গা জমি পরিদর্শন করছেন। অর্থাৎ সেই নির্দিষ্ট উপভোক্তার বাড়িতে গিয়ে সমস্ত তথ্য যাচাই করে নেওয়া হচ্ছে। যাদের যাদের তালিকাতে নাম রয়েছে, আগে থেকে PWL লিস্টে নাম রয়েছে বা যাদের বন্যার কারণে ঘরবাড়ির ক্ষতি হয়েছে, তাদের বাড়িতে গিয়ে সরাসরি বিডিও, মহকুমা শাসক এবং সরকারি আধিকারিকেরা সরাসরি উপভোক্তাদের বাড়িতে গিয়ে পরিদর্শন করে সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে। আর প্রতিটি পরিদর্শনের ছবি নির্দিষ্ট অ্যাপে আপলোড করা হচ্ছে এবং উপভোক্তাদের বাড়ির জিও ট্যাগিংও সম্পূর্ণ করা হয়েছে। তো বুঝতেই পারছেন, সুপার চেকিং বা সার্ভের কাজ স্বচ্ছতার সঙ্গে হচ্ছে এবং কড়াকড়িভাবে করা হচ্ছে। এবার দেখে নিন PWL লিস্টে নাম থাকার সত্ত্বেও কাদের নাম কি কারণে বাদ দেওয়া হচ্ছে, লিস্টে নাম থাকার পরেও কি কারণে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, লিস্ট থেকে কেন নাম কেটে দেওয়া হচ্ছে এ বিষয়ে বলা রয়েছে। প্রশাসনের কড়া নির্দেশ, যাদের পাকা বাড়ি রয়েছে আগে থেকে বা পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করেন তারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন না। একইভাবে যারা এর আগে অন্য কোনো সরকারি প্রকল্পের ঘর পেয়েছেন এমন ব্যক্তির নামও তালিকা থেকে বাতিল করা হয়েছে। এর আগে যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে সুবিধা ছিল সেই সুবিধা যদি কেউ পেয়ে থাকেন তাহলেও কিন্তু এবারে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবে না, এ বিষয়টা স্পষ্ট করে জানানো হয়েছে। দেখুন, দিনহাটা 2 এর বিডিও বলেন, আগামী ডিসেম্বর মাসে আমাদের ব্লক থেকে মোট 21,164 জন উপভোক্তা বাংলা আবাস যোজনার ঘর পাবেন।
কোচবিহারের অতিরিক্ত জেলা শাসক বলেন, গোটা জেলায় 2,20,000 আবাসের তালিকা পরীক্ষা করা হয়েছে। অর্থাৎ গোটা কোচবিহার জেলায় 2,20,000 উপভোক্তার বাড়িতে গিয়ে বাংলার বাড়ি প্রকল্পের জন্য সার্ভে করা হয়েছে। এর মধ্যে 1,89,000 উপভোক্তা যোগ্য বলে বিবেচিত হয়েছে এবং এই 1,89,000 উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। ডিসেম্বর মাসেই তাদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে উপভোক্তাদের ঘরের কাজ শুরু করতে হবে। আমাদের টিম নজরদারি চালাবে। আর এ নিয়ে কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বসু বাসুনিয়া বলেন, রাজ্যের মধ্যে কোচবিহার জেলা সর্বাধিক ঘর পেতে চলেছে। এটি জেলার মানুষের জন্য একটা বড় সাফল্য, আবাস যোজনা সুপার চেকিং। তো দেখুন অন স্ক্রিনেই সেই এসএমএসটি, যাদের বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই সুপার চেকিং এর কাজটি হয়ে গিয়েছে। বিষয়টি ভালো করে বুঝুন। যাদের যাদের bangla awas yojana প্রকল্পের PWL প্রাথমিক যোগ্য তালিকায় নাম রয়েছে এবং যাদের ইতিমধ্যেই সার্ভে হয়ে গিয়েছে, সরকারি আধিকারিকেরা যাদের যাদের বাড়িতে এসে ছবি তুলেছে, জিও ট্যাগিং করে আপলোড করেছে, তাদেরই মোবাইল ফোনে এই এসএমএসটি পাঠানো হচ্ছে আধার ভেরিফিকেশনের জন্য। এই এসএমএসটি যাদের মোবাইল ফোনে এসেছে তাদেরকে ভেরিফিকেশন করে নিতে হবে। এই লিঙ্কটির উপর ক্লিক করে আপনাদের কিন্তু ভেরিফিকেশন করতে হবে। আর ভেরিফিকেশনটি সম্পূর্ণ হওয়ার পরেই দেখতে পারবেন আরেকটি নতুন এসএমএস দেওয়া হয়েছে, যেখানে লেখা রয়েছে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, এরপর আপনার ব্লকের নাম দেওয়া থাকবে, আপনার জেলার নাম থাকবে, এরপর লেখা থাকবে স্যার বা ম্যাডাম, এরপর প্রতি শ্রী শ্রীমতী, যে উপভোক্তার নামে ঘর এসেছে সেই উপভোক্তার নামটি এখানে দেওয়া থাকবে, পিতা বা স্বামীর নাম এখানে দেওয়া থাকবে। সিকিউরিটি পারপসে আমরা কিন্তু সেটাকে হাইড করে রেখেছি। গ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি, অর্থাৎ আপনি ঘোষণা দিতেছেন যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় 15,000 টাকার বেশি নয়, আর তাই আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার আবেদন করেছি। আমি এত দ্বারা ঘোষণা করছি যে আপনি একটা ঘোষণাপত্র দিচ্ছেন, এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞানমত সত্য, অর্থাৎ আপনি যত নথি জমা দিয়েছেন, যত কাগজপত্র দিয়েছেন, সমস্ত কিছু সত্য রয়েছে এবং কিছুই গোপন করা হয়নি, কোনোই অনিয়ম করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই, তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি আমার কোনো দেওয়া তথ্যে ভুল প্রমাণিত হয়, আমি জানি আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। এমনটাই আপনাদের একটা ঘোষণাপত্র দিতে হবে ইউডিআইএন ভেরিফিকেশনের পরে, আধার ভেরিফিকেশনের পর এরকম আপনাকে একটি এসএমএস দেওয়া হবে, যেখানে আপনি ঘোষণা দিতেছেন আপনি যত নথি জমা দিয়েছেন সমস্ত কিছুই সত্য এবং আপনি একজন যদি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংকে টাকা দেওয়া হবে এবং সেই টাকা দিয়ে আপনাকে বাড়ি নির্মাণ করতে হবে। তো এই আপডেটটিতেই আপনারা প্রথম দিকে দেখতে পারলেন যাদের ইতিমধ্যে সুপার চেকিং এর কাজ সম্পূর্ণ হয়েছে তাদের প্রত্যেকের মোবাইল ফোনে একটি করে এসএমএস পাঠানো হচ্ছে আধার ভেরিফিকেশনের জন্য। আর ওই এসএমএস ভেরিফিকেশন করার পরেই আপনাদের একটা ঘোষণাপত্র দিতে হচ্ছে।
এরপর দেখতে পাচ্ছেন কোন কোন জেলা শীর্ষস্থানে রয়েছে, কোন জেলার কত সংখ্যক উপভোক্তা টাকা পাবেন তার একটা রিপোর্ট উঠে এসেছে একটি জেলা, সেটা আপনারা দেখতেই পারলেন। আর একটা বিষয় জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যাদের বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরও কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে PWL লিস্টের উপভোক্তাদের সঙ্গে বাড়ি দেওয়ার পরিকল্পনা চলছে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। বিগত কিছুদিন আগে উত্তরবঙ্গে বন্যার কারণে ব্যাপক যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে যাদের ঘরবাড়ির ক্ষতি হয়েছে তাদেরও কিন্তু বাড়ি দেওয়া হবে, মুখ্যমন্ত্রী এসে স্বয়ং জানিয়ে গিয়েছে, এবং তাদের বাড়ির টাকা PWL লিস্টের উপভোক্তাদের সঙ্গে দেওয়ার সম্ভাবনা অনেকটাই। আর অন্যদিকে দক্ষিণবঙ্গে যাদের বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে বাড়িঘর আগে থেকে ক্ষতি হয়ে পড়ে রয়েছে, তাদেরও কিন্তু PWL লিস্টের উপভোক্তাদের সঙ্গেই একসঙ্গে করে টাকা দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। এই ভিডিওতে আপনাদের সমস্ত কিছুই আপডেট জানিয়ে দিলাম। ইতিমধ্যে কোন কারণে SMS পাঠানো হচ্ছে, কোন SMS পাঠানো হচ্ছে, অন্যদিকে কবে বাংলার বাড়ি প্রকল্পের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, খসড়া তালিকা কবে প্রকাশ করা হবে, এছাড়াও ফাইনাল লিস্ট অর্থাৎ যেটাকে আপনারা চূড়ান্ত লিস্ট হিসেবে ধরে নিচ্ছেন সেই লিস্ট কবে প্রকাশ করা হবে, 17ই নভেম্বর। 17ই নভেম্বর থেকে আপনারা চূড়ান্ত তালিকা দেখতে পারবেন কারা বাড়ি পাওয়ার জন্য তালিকাভুক্ত হলো। ওই লিস্টে যাদের নাম থাকবে তাদেরই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে সরকার। আনুষ্ঠানিকভাবে এই টাকা হয়তো সরকার রিলিজ করতে পারে। তাছাড়াও যাদের বাংলার বাড়ি প্রকল্পে এখনো সুবিধা পাননি বা যাদের এখনো পর্যন্ত কোনো লিস্টে নাম ওঠেনি, তারা অবশ্যই আপনারা বিডিও অফিসে গিয়ে একটা লিখিত দরখাস্ত জানাতে পারেন। যাদের লিস্টে নাম নেই বা যাদের সত্যিকারে বাড়ির প্রয়োজন, যারা প্রকৃত উপভোক্তা, তারা কিন্তু একটা আবেদন জানাতে পারেন, হয়তো আপনি বাড়ি পেতে পারেন। এমনটাই কিন্তু অনেকেই করে বাড়ির জন্য আবেদন জানিয়েছে, আপনিও চাইলে সেটা করতে পারেন। তো এই ছিল আপডেট। আর এই ভিডিওটি শেষ করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।